স্যাটেলাইটে আপনি কি কাজ করছিলেন?
আর ভাই ওখানে তো স্যাটেলাইটের মনে করো পদ্ধতিটাই আমি তৈরি করলাম যে বাংলাদেশ আমি দেখবো কিভাবে, আমি যে এই জায়গায় আছি সারা পৃথিবী মনে করো যে দেখে ওরা কে বলে আমরা দেখতে পারি না।
হ্যাঁ,
সেই জন্যে শেখ হাসিনা কইলাম পদ্ধতিতে সিস্টেম করে দেন, পরে যে স্যাটেলাইটের সিস্টেম হয়ে গেল
এখন আমাদের দেশ তো অনেক উন্নত, তথ্য প্রযুক্তির দেশ দিয়ে দিক দিয়ে বলি আর মানে ডিজিটালের দিক দিয়ে বলি, আমরা কিন্তু অনেক।
উন্নত। মানে আমাদের হ্যাঁ আমাদের এই প্রধানমন্ত্রী আসার কালে এমন কোনো জিনিস নাই যে হয় নাই, সব কিছু হয়েছে সব।
হুম। আচ্ছা ভাই, আমরা ওইদিকে না যাই, তাই না?
হ্যাঁ ঠিক আছে। ও ও ও আমরা ও আমরা তো ওয়ার্ল্ড লাইনে দেখতেছি।
আমরা বিজ্ঞানের দিকে আসি, আমরা বিজ্ঞানের দিকে আসি।
এটা রাসেল ভাই তো সেদিনকে আসিল, এতদিন তা খুব কম আছিল, এখন মনে করে যে এমন পদ্ধতি হয়েছে যে খালি রাস্তায় ঘাটে পায় না তো পেছনে ধরে।
আচ্ছা ভাই, আমি গোপন তথ্য শুনতে পেলাম মানে যে আপনি বলে বস্তা বস্তা বিভিন্ন জেলা জেলা ঢেলে দিতেছেন রাসেল ভাইপার।
ফের চ্যাংরা আমি ও দেহে বয়রি, ও দেখলি খুব খারাপ জিনিস, ফসা ফসা কি কালার বাবা, চেকো কালার।
দেখো গেলা।
হম
ঠিক আছে ভাই, তাহলে অনেক কথা বললাম ভাই। আপনি আর সামনে কি কিছু বানাইতেছেন নাকি?
সামনে দেখতেছি একটা ওই তো উড়ান্ত বলাকার একটা প্রাইভেট কার ঘূর্ণি সিস্টেম, ঘূর্ণি সিস্টেমের মধ্যে একটা ঘূর্ণি, কোনো কিছু লাগবে না, ঘূর্ণির মধ্যে উড়িয়া থাকবো আমি, বড় ঘূর্ণি মানে বিশাল ঘূর্ণির মধ্যে আমি বসে থেকে চা খাইতেছি।
গুণি সিস্টেম কোনো কিছু লাগবে বড়, তাই একটু ওই ওই গুন্ডি ঘুরাইব কি দিয়ে ভাই? সুতা
ওই ঘূর্ণি ই আমি রড দিয়ে ঘূর্ণি, হ্যাঁ না না না, আমি ওয়ার্কশপে ওয়ার্কশপে আমি বাড়িতে এনে থুছি জ্বালাইয়ের মেশিন, ওটা আমি মনে করো যে দেখা যাবো যে বিশটা রড জোড়া দেবো, মাথায় মাথায় বিশটা রড, এন থেকে আয় আট মিলি না ছিড়বো না, আট মিলি বিশটা রড জোড়া দিয়ে, হ্যাঁ না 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 একবার লম্বা ওরা তো ওরা তো জোড়া দিয়ে, এবার জোড়া দিয়ে আমি তুলে দেবো ওই ওই একটা ঘূর্ণি
গাছ বান্ধে বান্ধে এক গাছ আর এক গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় মিলি সিরিয়াস হবে না ভাই? সেকল সিস্টেম, সেকল সেকল না না ভাই, সেকল দেন ভাই, লম্বা হবো না। না ভাই, আপনি বুঝলাম আপনি তো বিজ্ঞানী, গোড়ায় তো একটু এই ই সিস্টেম দেওয়া লাগবে, রাউন্ড সিস্টেম, যাতে ঘুরতে পারে।
না চেংরা হনে ঢালাই সিস্টেম আর তোমার কোনটা আর চেংরা হনে একটা বাকু মডেল থাকবে, এই যে হ্যান্ডেল দিয়ে এভাবে মনে হয় টার দিব এবি আসবে চলে।
আটকে দেওয়া যাবে না তো, তাহলে ভেঙে যাবে তো লোহা, মানে যাতে ঘোরে। তাই।
হ্যাঁ এটা জারি লাইন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিরাজগঞ্জ, হ্যাঁ
সিরাজগঞ্জ। গ্রামের নাম?
গ্রামের নাম অলিপুর,
আলিপুর। ইউনিয়নের নাম কি ভাই?
ইউনিয়ন তো বড়হাট,
পোস্ট অফিসের নাম জানেন না?
পোস্ট অফিসটা আমরাঙ্গা। পাগল হয়েছে নাই?
আসলে বিজ্ঞানী ঠিক আছে, আমি ভাবছিলাম যে একটু তাহলে ঠিক আছে ভাই, আপনার নাম?
হুম হ্যাঁ নাম তো জানি না, অনলাইন জানে কি আমি।
আপনার নাম? ও একটু বলে দেন ডায়লগ ভাই একটু।
হে চ্যাংরা বাদ দাও, এটা কি টিকটক?
ভাই এটা কিন্তু ভাইরাল আছে, ভিডিও করছি, ও ভিডিও করছি, ভিডিও করছি ভাই।
হর ছাড়া হর ছাড়া
না এতক্ষণ কি মনে হচ্ছেন আপনি?
আপনি আপনি মোবাইল ধরে আপনার চেহারা দেখতেছেন, হর ছাড়া ওই ওই।
আপনি বিজ্ঞানী না, বোঝা যান কি?